কাজ কি যাবে তুই বল তো ব্যাঙের। নে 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 নে।
এ পাগলিয়া।
আরে বমি লাগতেছিল কিনা এটা
হ্যাঁ
হাই,
চলো আমরা এসে গিয়েছি।
কাম কাম টু রাজবাড়ি।
আরে আমার একশো টাকা দিয়ে রে।
চুল খুলে ফেলা,
কি যে
মুখটাকে বান্ধবী দেখে খালি খায়ে খায়ে পেছন লাগে ঠোঁটে নে। আমি কিন্তু আমার রাগ উঠতেছে এখন।
চলো চলো।
আমার
এবার শুনে দেখ মুখটা দেখ, হ্যাঁ পরে সেট।
এত
চুপ, একটা অনেক পুরোনো কথা আছে, পরে সেট। সত্যি অনেক পুরোনো, আমি ভুলে গেছি। নে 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 নে
এ পাগলিয়া।
দেরি হতেছে।
পাখি জুতাগুলো পরে হলা।
লাগবে না এখন, পরে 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 সব সময় লাগবে না।
জুতাটা পালিশ করো নিজের মুখে।
দাঁড়া দেখে যা, বলবি, বললে পরে হাত হাত বি সেট করে। রেডি?
অনেক পুরনো একটি কথা আছে,
একটা অনেক পুরোনো কথা আছে, যা পিছা।
আবার চালু রিটাক।
দাঁড়া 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 দাঁড়া, রেডি? জোরে বলবি।
একটা অনেক পুরনো কথা আছে।
একদম স্যাড। এটা হতি হই সত্যিকারের হয়েছে ওর সাথে।
নাটক আমার দরকারই নাই ওই ছোচা মারা।
দেখি, মেয়েদের হাসির আড়ালে, মেয়েদের হাসির আড়ালে প্রশ্ন
হ্যালো গাইস,
কি করবি
লুকিয়ে বল।
খালা মুজা তোমাদেরকে শুনগাবো না, শুনবো।
নে না রে বাবারে, সুশান্তও দেখতেছে খেলতে ওর সাথে।
এটা পোস্ট হয়ে যাবো কিন্তু এটা।
আরে ওই রাত্র হবে, যা করতে লাগে তাতে করে যাবো।
তাড়াতাড়ি করো।
মেয়েদের হাসির আড়ালে
মেয়েদের হাসির আড়ালে, আরে আরে আরে
কাজ কি যাবে তুই বল তো ব্যাঙের।
মেয়েদের হাসির আড়ালে,
দাঁড়া, ফার্স্ট থেকে ফার্স্ট থেকে।
মেয়েদের হাসির আড়ালে
মেয়েদের হাসির আড়ালে।
আড়ালে ওকে আড়ালে
এবার লাস্ট লাস্ট, এবার লাস্ট। শুধু হাসায়ও না গো। হ্যালো গাইস, তো আমরা আমাদেরকে তাড়াই দিচ্ছে রাজবাড়ি থেকে, বাসি বাজানো শুরু হয়েছে, সন্ধ্যা হয়ে পড়তেছে, তো আমরা এখন তাড়াতাড়ি করে যাচ্ছি গা বাড়ি। তো সুশান্ত কিছু বলবা?
কিচ্ছু বলার নাই, আমাদেরকে এভাবে তাড়িয়ে দিচ্ছে, কি বলবো আর।
পাখি কিছু বল, আমাদেরকে তাড়াই দিতেছে, বলে দাদা না না বলছেন দাদা তাড়াতাড়ি এখন যান গা, তাড়াতাড়ি যান গা।
তারাই দেয় নাই, তুমি নিজে ভাব।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, শুটিং শুটিং কমপ্লিট। এই যে লাস্ট বাড়ির মধ্যে রাজবাড়ি দেখে নাও, ওই যে রাজবাড়ি। যতটা দেখতে সুন্দর মোবাইলে লাগে এতটা অ্যাকচুয়ালি ভালো লাগে না।
একটা ভূত থাকে কিভাবে ভালো থাকবে
ঠিক শুটিং ভিডিওর মধ্যেই ভালো লাগে বেশি।
হুম।
লাগতেছে বাবু ভাই।
এই সুশান্ত কি খাবা?
দাঁড়া দাঁড়া, ও প্রথমে দাড়ি ঠিক করতেছিল,
হাম হাম अभी घुगनी खाएगा, हम अभी घुगनी खाएगा, ठंडा ठंडा मौसम है।
হ্যাঁ
মাত্র ঘুম থেকে উঠলাম। লাগতেছিল বমি?
হাম ঠেহরে ক্যা।
আরে বমি লাগতেছিল কিনা এটা
হ্যাঁ লাগতেছিল, শরীরটা খুব খারাপ। এ কুদ্দুস, কুদ্দুস क्या बोलेगा तुम
টেস্টি লাগতেছে। ইয়া।
কুদ্দুস?
গোলু না খাই আছে
আহা কি কষ্ট।
সারাদিনের বাড়ি থেকে বাইরে হচ্ছি, গোলু মনে হয় বেচারা না খাইয়ে শীতের মধ্যে আসে পড়বে। না তুমি তুমি আর আমি মোমো, আমরা ভাই ভেজ মানুষ, আমরা শাকাহারি, আমরা খাই না মাংস।
আমরা মোমোই খাবো, মোমোই ঠিক আছে। কে?